এনামুল হক বিজয়, নাঈম শেখ, নুরুল হাসান সোহান এই তিনজন ক্রিকেটার নিজেদের আসলে কিছুটা আনলাকি ভাববেন কিনা। আসলে আমরা ঘরোয়া লিগগুলাতে যখন ক্রিকেটাররা পারফর্ম করেন বা জাতীয় দলে যারা আছেন তারা যখন পারফর্ম করেন, তখন কিন্তু খুব আলোচনা হয়, খুব প্রশংসা হয় ঘরোয়া লিগগুলাতে। কিন্তু সেই ক্রিকেটার যখন জাতীয় দলে আসেন তখন যদি আহামরি পারফরমেন্স নাও করেন তবুও তারা কিন্তু হাইপের মধ্যে থাকেন। কিন্তু ঘরোয়া লিগে বিসিএল বলেন, এনসিএল বলেন, ডিপিএল বলেন, বিপিএল বলেন, সেই জায়গাগুলোতে যারা নিয়মিত পারফরমেন্স করছেন, ব্যাটে বলে রান করছেন, তাদের নিয়ে আসলে অনেকেই আছেন এমন, তাদের নিয়ে আসলে খুব বেশি আলোচনা হয় না। তাদের মধ্যে অন্যতম আছেন এনামুল হক বিজয়, নাঈম শেখ, নুরুল হাসান সোহান। কেন কথাটা বলছি, তাদের পারফরমেন্স কি সাম্প্রতিক সময় না শুধু লম্বা সময় যাবত তাদের পারফরমেন্স কি সেটা একটু তুলে ধরতে চাই, তারপরে আসলে বিবেচনা আপনাদের কাছেই থাকবে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি সবাই এই যে এনামুল হক বিজয় বললাম, নাঈম শেখ বললাম, নুরুল হাসান সোহান বললাম, তারা বেশ, আমরা যদি লাস্ট এনসিএল এর কথা বলি, বিপিএল এর কথা বলি, এই যে চলতি ডিপিএল এর কথা বলি, সেখানে কি ধরনের পারফরমেন্স করছেন বা এর আগে কি করেছেন সেগুলো একটু তুলে ধরতে চাই। আমি এনামুল হক বিজয়ের দিয়ে শুরু করতে চাই। এনামুল হক বিজয় এনসিএল এ ভালো পারফরমেন্স করেছেন, বিপিএল এ টপ যে রান স্কোরার আছেন সেখানে সেরা পাঁচের মধ্যে ছিলেন এবং আমার যদি ভুল না হয় তাহলে তিনি একশো তিরিশের বেশি স্ট্রাইক রেটে ব্যাটিংটা করেছেন। এরপরে শুরু হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল। এই ডিপিএল এ এখন পর্যন্ত এনামুল হক বিজয় নয় ম্যাচ খেলেছেন, নয় ম্যাচ খেলে পাঁচশো চল্লিশ রান করেছেন, অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহক এনামুল হক বিজয়। তিনি গাজী গ্রুপ ক্রিকেটার্সের অধিনায়ক, দলটাকে একদম সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে কাজটা সেটা করছেন, নিজে পারফর্ম করছেন, দল জয়লাভ করছে এবং সুপার লিগের দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে আছে। এই দলের অধিনায়ক এনামুল হক বিজয় এখন পর্যন্ত এই টুর্নামেন্টে দুইটা সেঞ্চুরি করেছেন, দেড়শোর কাছাকাছি দুইটা ইনিংসও আছে, কিন্তু একশো একটা মনে হয় একশো চল্লিশ, একটা একশো উনপঞ্চাশের মতো স্কোর কিন্তু এনামুল হক বিজয়ের রয়েছে। দুইটা সেঞ্চুরি করেছেন, তিনটা সম্ভবত হাফ সেঞ্চুরি করেছেন, এর বিনিময়ে তিনি পাঁচশো চল্লিশ রান সংগ্রহ করেছেন এই চলতি ডিপিএল এ। এখন পর্যন্ত তিনি নয়টা ম্যাচ খেলেছেন। অন্যদিকে আমি তার স্ট্রাইক রেটের কথা যদি আমরা বলি, তিনি যে স্ট্রাইক রেটে ব্যাটিংটা করছেন, একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, এভারেজটা হচ্ছে সাতাত্তর দশমিক চোদ্দ। ওয়ানডে ক্রিকেটে এই ফরম্যাটটা হচ্ছে ওয়ানডে ফরম্যাটে, সুতরাং এই ফরম্যাটে তার যে পারফরমেন্স সেটা ঈর্ষণীয়ই বলা যায়। অন্যদিকে আমরা যদি নাঈম শেখের কথা বলি, যে যে নাঈম শেখ এনসিএল এ সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, বিপিএল এ পাঁচশো এগারো রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এবং এই চলতি ডিপিএল এ দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তিনি ম্যাচ খেলেছেন নয়টি, এখন পর্যন্ত তেষট্টি অ্যাভারেজে একশো পঁচিশ স্ট্রাইক রেটে। আপনি খেয়াল করেন, একশো পঁচিশ স্ট্রাইক রেটে ওয়ান ডেতে ব্যাটিং করছেন তিনি। একশো পঁচিশ স্ট্রাইক রেটে এখন পর্যন্ত তিনি পাঁচশো নয় রান সংগ্রহ করেছেন। এই নাইম শেখ এনসিএল এ দুর্দান্ত পারফর্ম করেছেন, বিপিএল এ পাঁচশোর বেশি রান করেছেন, এই চলতি ডিপিএল এ রান করছেন। কিছুদিন আগেই আমাদের পেজে একটা ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেখানেও নাইম শেখের যে পারফরমেন্স এবং তার দলে থাকা বা না থাকার একটা সমীকরণ নিয়ে একটা ভিডিও করেছিলাম যে জিম্বাবুয়ের বিপক্ষে যে টেস্ট আছে সেই টেস্টে নাইম শেখের বা অমিত হাসানের একটা সুযোগ পাওয়ার বেশ সম্ভাবনা কিন্তু ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। অন্যদিকে আমরা যদি বলি তিন নম্বরে যিনি আছেন, চলতি ডিপিএলটা নিয়েই বলছি, চলতি ডিপিএল এ পারভেজ হোসেন আছেন ইমন, তিনি আছেন তিন নম্বরে, উনআশি স্ট্রাইক রেট না নিরানব্বই স্ট্রাইক রেটে তিনি উনআশি অ্যাভারেজে রান করেছেন এখন পর্যন্ত চারশো চুয়াত্তর রান। তিনি চলতি ডিপ যে সামনে যে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ আছে সেখানে শুধু একমাত্র ক্রিকেটার যিনি ডাক পেয়েছেন এই ডিপিএল এ যারা ভালো পারফর্ম করছেন। চার নম্বরে রয়েছেন ইমরুল কায়েস, তিনি এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে চারশো চৌচল্লিশ রান করেছেন, উনপঞ্চাশ অ্যাভারেজে, স্ট্রাইক রেট বিরানব্বই, সেঞ্চুরি আছে ফিফটি আছে সম্ভবত চারটা। অন্যদিকে নুরুল হাসান সোহানের কথা বলতে পারি, তিনি লাস্ট যে কয়টা টুর্নামেন্ট হয়েছে প্রত্যেকটা টুর্নামেন্টেই দুর্দান্ত পারফর্ম করেছেন এবং উইকেটের পিছনে কিন্তু বেশ ভালো দায়িত্ব পালন করেন তিনি। আমরা টি টোয়েন্টি বলি, ওয়ান ডে বলি, বিভিন্ন ফরম্যাটে কিন্তু জাতীয় দলের বিভিন্ন সময়ে খণ্ডকালীন দায়িত্ব পালন করেছে, বিভিন্ন অধিনায়কের অনুপস্থিতিতে সেখানে তিনি দায়িত্ব পালন করেছেন, বেশ দুর্দান্ত পারফর্ম করেন এবং ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, বিপিএল বিপিএল বলেন, প্রত্যেক জায়গায় কিন্তু তিনি অধিনায়ক হিসাবে খেলেন এবং ব্যাটে বলে পারফর্মটাও করেন। আমি যদি বলি নয় ম্যাচ খেলেছেন এখন পর্যন্ত তিনি চারশো পঁচিশ রান করেছেন, ষাট অ্যাভারেজ, স্ট্রাইক রেটটা হচ্ছে তিরানব্বই। এই নুরুল হাসান সোহানও আসলে একটা সুযোগ হয়তো বা পেতে পারতেন না, কোথায় পারফর্ম করলে তাদেরকে আসলে ডাকা হবে বা আসলে কেন ডাকা হচ্ছে না আমরাও জানি না। তবে এটুকু আসলে বলা যায় যে যখন আমরা আমাদের ঘরোয়া ক্রিকেট যেখানে আমরা পারফর্ম করলে বা আমাদের দেশের ক্রিকেটাররা যখন পারফর্ম করবে, সেখান থেকে যদি আপনি জাতীয় দলে নিয়ে আসা হয় তাহলে এই যে ক্রিকেটাররা যারা পারফর্ম করছেন তারা কেন আসলে জাতীয় দলে ডাক পাচ্ছেন না আমি জানি না। তবে হচ্ছে গিয়ে তাদের আসলে এই জন্যে বলছিলাম যে তাদের কিছুটা আনলাকি ভাবতে পারেন নিজেদেরকে, যেখানে তারা পারফর্ম করছেন একই জায়গায় একই প্ল্যাটফর্মে একই রকম বোলারদের বিপক্ষে যখন তারা পারফর্ম করছেন তখন তাদেরকে আসলে সেভাবে মানে কি বলবো এটাকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। কিন্তু একই জায়গায় একই বোলারদের এগেনস্টে অন্য ব্যাটসম্যানরা যখন পারফর্ম করছেন তখন সেটা নিয়ে আমরা আসলে বাহ বাহ দিচ্ছি।